তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন বাড়ির বাইরে আছি, আর বাড়িতে গিয়েই প্র্যাঙ্কটা শুরু করব। তো আমার সাথে আসো, রিমা কি করছে ঘরের ভেতরে দেখি, তারপরে এই প্র্যাঙ্কটা শুরু করব। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হলো, উসুস করছো
কিছু হয়নি গো।
কেন? আজকে এত চুপচাপ, মন খারাপ কেন?
কারণ যদি আমি বলি তোমাকে প্রমিস করতে হবে আগে, তারপরে আমি বলতে পারবো
প্রমিস করতে হবে কেন?
না। আগে প্রমিস করো।
কেন, কি এমন হয়েছে যে প্রমিস না করলে তুমি আমাকে বলতে পারবে না?
আছে নিশ্চয়ই কোনো কারণ, তুমি আগে প্রমিস করো যে হ্যাঁ আমি তোমার হেল্প করব, তুমি ছাড়া কেউ হেল্প করতে পারবে না।
ঠিক আছে, প্রমিস না ছাড়াই বলো কথাটা। প্রমিস করলে যে জিনিসটা আমি পারবো আর না করলে যে পারবো না, এটা তো মানে নেই।
ব্যাপারটা হচ্ছে আমি এক দু বছর আগে, এক বছর প্রায় এক বছর আগে, প্রায় এক বছর 6 মাস 7 মাস হবে হয়তো, 30,000 টাকার মতন ধার করেছিলাম।
তো
তো আমার যে বন্ধুর কাছ থেকে ধার করেছিলাম সে বলেছিল যে তুই যখন ইচ্ছা আমার টাকাটা মেটাবি। তো আমি আর 1.5 বছর হয়ে গেছে, তারও বিপদ একটা এসছে। সে এখন বলছে ভাই টাকাটা যদি এখন দিতিস আমার একটা কাজে লাগতো, তুই দেখ না আমার কাছে তো এখন হাত শূন্য খালি হয়ে গেছে। আমি ওকে বলে ফেলেছি যে ঠিক আছে আমি দেখছি, কিন্তু এদিকে দেখছি আমার টাকা পয়সা এক টাকাও নেই। দেখো বিপদের সময় সে হেল্প করেছে, আমিও চাই যে তার বিপদটা উদ্ধার হয়ে যাক।
তো আমি কি করব?
দেখো তোমার কাছে যদি টাকা থাকে কিছু তাহলে আমাকে দাও, তোমার কাছে কি টাকা পয়সা আছে?
আমি কি ব্যাংক খুলে বসে আছি টাকা?
দেখো
যখন একটা কাজ করছো তখন তোমার হুঁশ ছিল না?
আরে হুঁশ তো এগুলো তোমাদের জন্যই তো করা নাকি?
কি করছো আমাদের জন্য?
টাকাটা ধার করেছিলাম, টাকাটা যে ধার করেছিলাম একটা তো ব্যবসার জন্যই করেছিলাম।
চাঁদ এনে ধরে দিয়েছে নাকি? আমাকে জানিয়েছিলে? আমাকে জানিয়েছিলে?
জানানো সব কথা জানানো যায় না।
তাহলে যায় না তো এই কথা আমাকে জানাবে না।
সব কথা জানানো যায় না। তুমি এক কাজ করো, তোমার কাছে যদি না থাকে অন্তত গয়না দাও আমাকে, তোমার তোমার গয়না দাও।
কি দেবো? মাথা ঠিক আছে তোমার?
দেখো একটা জিনিস তোমাকে বলি, সম্মানটা আগে জানো তো, গয়না পরে। তুমি গয়না,
এখন গয়না আগে, সম্মান পরে।
তুমি তোমার একটা যে কোনো একটা জিনিস দাও, দিয়ে আমি ওকে ওটা বিক্রি করে অন্তত ওর মানে উপকারের যে সাহায্যটা সেটা আমি করতে পারি তাকে।
তুমি যখন কাজটা করতে গিয়েছিলে, হ্যাঁ, তখন আমার কথা মনে পড়েনি তো? এখন বিপদ এসছে, বিপদের সময় শুধু বোর কথা মনে পড়ে গেল।
দেখো বিপদ কখন কি আসবে সেটা বলা যায় না।
কখন কি আসলে তোমার কাছে এটাই হচ্ছে মেন পয়েন্ট। তুমি দরকারের সময় আমাকে চেনো, অদরকারে তুমি চেনো না।
দেখো অদরকারে চিনা, দরকারেই মানুষ চেনে মানুষকে।
সেটাই তো দেখতে পাচ্ছি, দরকারের সময় তুমি আমাকে চেনো। এই এক্ষুনি উদ্ধার যদি করে দিই ব্যাস, তারপর আমাকে লাথি মেরে দেবে, তুই কে, কোথাকার কে।
বিপদে আমি সেটা তোমাকে কোনোদিন করিনি। কোথাও কি তুমি এখানে বসো।
আমি বসবো কি? এবার আমার পয়েন্টটাও তোমায় বলি, যখন তোমাকে বলি এই একটা কথা যদি বলি শোনো, তখন তোমার বলে সময় থাকে না। এক এদিকে বন্ধুর সাথে ফোনে কথা বলার সময় আছে, তাহলে বন্ধুকেই বলে হেল্প করতে, বউকে কেন বলছো?
আরে ও তো হেল্প করেছিল।
আমি করতে পারবো না। করেছিলে তো, আমি বলেছি বন্ধু বান্ধব বেশি করবে না, ডুবিয়ে ছাড়ে। বউর কথা তখন শোনোনি, এখন বিপদ পড়েছে, এখন বউ উদ্ধার করবে, ডুবে মরগে যাও।
দেখো তোমার কাছে আগে কি আগে বলো, আমার সম্মানটা আগে না তোমার গয়নাটা আগে?
দেখো আমি একটা কথা বলবো এখন ভাই, আমার কাছে সত্যি কথা বলতে আমার গয়না আগে।
তো তোমার যদি একটা গয়না, তুমি গয়না থাকো, আমার সঙ্গে থাকতে হবে না।
তুমি ভুলটা কিসের জন্য করেছো?
দেখো দরকারে ব্যবসার জন্য হয়তো ডুবে গেছে টাকাটা, এখন সেই টাকাটা এখন তার বিপদের সময় সে চাইছে, নাহলে ও চাইতো না, চাওয়ার মতন ছেলে নয়, ও কখনোই চায় না।
বিপদ পড়েছে তো তোমার, তোমার বিপদ হয়েছে তো, পড়েছো তো, ও করেছিল তো, বিপদে পড়েছো তো।
দেখো বিপদটা হেল্প তো তুমি করোনি, ওই করেছিল।
তাহলে বিপদ আসলে কেমন হয় এখন বুঝতে পারছো তো কেমন হয়? এখন বিপদে দাঁড়াও দাঁড়াও, আমি পয়েন্ট কথা বলো।
আমি তো তোমাকে
বিপদ আসছে, এখন বিপদে তোমার ফার্স্ট কার কথা মনে পড়লো? কার কথা মনে পড়লো? বউর কথা মনে পড়লো, পড়লো তো,
কিন্তু তখন কিন্তু সেই ওই হেল্প করেছিল, আমি তো তোমার কাছে চাইনি।
পড়েছিল তো, পড়েছিল।
কিন্তু আজকে আমার কাছে একান্ত উপায় নেই বলেই তোমার কাছে।
তাকে বললো যে 2 মাস টাইম দে, আমি মিটিয়ে দেবো। আমার জিনিসের দিকে তোমার কেন চোখটা পড়ছে? আমার জিনিসের দিকে তোমার কেন নজরটা পড়ছে? শোনা জিনিসের দিকে।
তা এখন আমার কাছে টাকা নেই, আমি কি করবো? তোমার জিনিস আর আমার জিনিস কি আলাদা হয়ে গেল? আগে বলো,
তুমি কি বলতে চাইছো বলো, ফাইনাল কি কথা বলতে চাইছো?
তুমি তোমার কোনো একটা জিনিস দাও, আমি অন্তত দিয়ে বিক্রি করে অন্তত ওর টাকা।
হ্যাঁ আমি দিলাম, ঠিক আছে, আমি দেবো। বিক্রি দিতে পারবো না আমি, বিক্রি করার জন্য দিতে পারবো না। আমি দিতে পারি এরকম কোনো জায়গায় দাও, কোনো এখন ফাইন্যান্স যেসব বেরিয়েছে ওখানে দাও, দিয়ে 2 মাসের ভিতরে, 2 মাসে তুমি মেনে দেবে।
আরে দেখো ওসব ফাইন্যান্স টাইন্যান্সে, দেখো ফাইন্যান্স টাইন্যান্সে গয়না দিলে কবে কি ছাড়াবো না ছাড়াবো দেখার দরকার নেই, ওসব ভেবে লাভ নেই। আমি বেচে দেবো, দিয়ে ওর টাকাটা মিটিয়ে দেবো, 30,000 টাকা দিয়ে দেবো, দিয়ে আমি কিছু যা বাঁচবে আমি কিছু দরকারে কাজে লাগাবো।
তোমার মনে মনে এই প্ল্যানিং করে তুমি এসছো,
তো এটাই তো একমাত্র এটাই উপায়।
এটাই উপায় একমাত্র। যখন কাজ করেছিল তখন মনে হয়নি যে আমি কোনটা ভুল করছি না ঠিক করছি?
আচ্ছা তুমি তুমি দেখো, তুমি আবার ভেবে চিন্তে দেখো, তুমি আবার ভাবো। আর একটা কথা তোমাকে বলি, শোনো ভালো করে, তুমি আমাকে নিশ্চয়ই ভালোবাসো, তো ভালোবাসাটা আগে না তোমার গয়নাটা আগে, না আমার সম্মানটা আগে?
সেটা তো আমি বাসি, তুমি জানো।
ভালোবাসা সম্মানটা একদিকে রাখো আর গয়নাটাকে একদিকে রেখে দেখো, ভাবো তুমি।
এই জন্য তুমি আমাকে দু নৌকার মাঝখানে ফেলে দিলে বলো। গয়নাটাও আমার কাছে ইম্পর্টেন্ট, তুমিও আমার কাছে ইম্পর্টেন্ট, আমি তো দুটোকেই ছাড়তে পারবো না।
তুমি দেবে কি বলো তো? সব ফালতু কথা আমার কাছে ভালো লাগে না। আমার এখন মন মেজাজ এমনি খুব খারাপ।
আমাকে খুব টেনশনে ফেলে দিলে তো তুমি।
দাও দাও দাও,
সত্যি করে বলে কত টাকা দরকার?
আমার মিনিমাম এখন 60 থেকে 70 হাজার টাকা লাগবে।
আমার কত কষ্টের গয়না, এমন কাজ করে আসবে, এসে আর বলবে তোমার গয়না দাও, দুদিন পর বলবে তোমার কিডনি দাও। আমার কত শখের জিনিস আমি করে রেখেছিলাম, আমার অনেক শখের জিনিস আমি তোমাকে দিয়ে দিলাম, যাও আমি শখের জিনিসটাই তোমাকে দিয়ে দিলাম। এখানে এই শাখাটা বিক্রি করলে তুমি 60,000 টাকা পাবে, এটা আমি দিয়ে দিলাম, তুমি শেষবারের মতো দেখে নিও।
দেখো আমি কিন্তু পুরো এটাকে আর কিন্তু মানে পরে কি আমি দিতে পারবো কি পারবো না সেটা কিন্তু আমি জানি না। ঘুরবে তো পরে, পরে কিন্তু আমি দিতে পারবো কিনা জানি না, তুমি সেই হিসেবে দাও। কান্নাকাটি করছো, কান্নাকাটি করলে দিতে হবে না।
একটা জিনিস কষ্ট করে করলে সেটাকে দিতে গেলে কষ্টই লাগে। অনেক কষ্ট আমি করেছিলাম, আমি মাঝে মাঝে পড়তাম, তুমি এমন কাজ করে এসছো।
আর যদি লাগে তো বলো।
আরে কান্নাকাটি করে কি কান্নাকাটি করছো কেন তুমি? তোমার যদি এতই কষ্ট লাগে তোমার দিতে হবে না আমাকে।
কষ্ট তো অবশ্যই লাগছে। আমি একটা জিনিস শখ করে যখন করেছি আমার কষ্ট লাগবে না? অনেক কষ্ট লাগছে। এটা আমার শখের জিনিস ছিল, লাগা বাঁধানো। কেন যাও তুমি তোমার ডিম মিটাও। এমন কাজ আর কোনোদিন করবে না যেটা আমার কাছে তোমাকে হাত পাততে হয়। যে কোনো কাজ করার আগে পাঁচবার ভাববে, তারপরে সেই কাজটা করবে।
সে সব ঠিক আছে, তুমি তুমি মন থেকে এটা দিলে তো?
মন থেকেই দিলাম,
হ্যাঁ, তোমার জিনিস আমার লাগবে না। হ্যাঁ, আমি জানি তুমি মন থেকে দাওনি,
মন থেকেই দিয়েছি।
তোমার জিনিস লাগবে না।
দেখো একটা শখের জিনিস, ঠিক আছে, আমি যখন দিচ্ছি অবশ্যই আমার কষ্ট হবে, তো আমি হেসে হেসে দেবো, কষ্ট তো হবেই। আমার জায়গায় তুমি থাকলে তোমারও কষ্ট হতো।
আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে বলে আমি তোমাকে বলছি তোমাকে দিতে হবে না।
না না,
না, আমার লাগবে না, আমার লাগবে না।
প্রথমে এসে তাহলে আমাকে বললে কেন তুমি লাগবে না? তাহলে প্রথমেই তুমি বলতে পারতে। এখন আমাকে কাঁদিয়ে কষ্ট দিয়ে এখন বলছে আমার লাগবে না।
না থাক, তোমার জিনিস লাগবে না বলছি তো।
আরো যদি আর কারেন্ট লাগবে এটা গিয়ে দেখো, এতে হয়ে যাবে।
না, আমার লাগবে না। আমি তো একটা প্র্যাঙ্ক করছিলাম বন্ধুদেরকে বলে, দেখো আগে থেকে ওইখানে ক্যামেরা লেগেছি লুকিয়ে।
তুমি এভাবে কেন প্রাণ করো?
এটাতেই তো মজা, বন্ধুরা বলেছিল, ডিমান্ড করেছিল।
আমার জীবনটাই বেরিয়ে যাচ্ছে, এটা আমার শখের জিনিস।
আমি জানি তো তোমার শখের জিনিস, আর কাঁদতে হবে না। বাবা। তো বন্ধুরা প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, একটা লাইক দিয়ে দেবে।